Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনারা যারা সৌদি আরবে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে সৌদি আরবের যে কোনো ক্যাটাগরির ভিসা প্রসেসিং আমরা করে থাকি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে। আপনারা যারা সোলার প্যানেলের কাজ করতে আগ্রহী, সৌদি আরব আলগাসিমে L&T কোম্পানিতে যারা কাজ করতে চাচ্ছেন আজই আমাদের সাথে যোগাযোগ করুন। L&T কোম্পানিটি হলো সোলার প্যানেলের, সৌদি আরবে যে সোলার প্যানেলের কাজগুলি হচ্ছে সেই কাজের হেল্পার হিসাবে আপনারা কাজ করার সুযোগ পাবেন। বেতন হবে 1300 রিয়াল, 10 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানির, ডিরেক্ট কোম্পানির বিষয়গুলি। আপনারা চাইলে L&T কোম্পানির জন্য আবেদন করতে পারেন। যাদের পাসপোর্ট রেডি আছে, ডকুমেন্টস আপনার লাগবে পাসপোর্ট সাইজ ছবি 6 কপি, ল্যাব প্রিন্ট হইতে হবে, NID কার্ডের কপি অবশ্যই লাগবে, সাথে পাসপোর্ট নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে এসে আপনি সৌদি আরবে L&T কোম্পানিতে আবেদন করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।